সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় বোর্ডিং হাউসের দক্ষিণ দিকে একটি শতাব্দী প্রাচীন একটি চামল গাছ ছিল। গত শনিবার সাব্রুম নগর পঞ্চায়েতের পক্ষ থেকে গাছটিকে বিপজ্জনক বলে কেটে ফেলা হয়, অথচ স্কুল কর্তৃপক্ষকে এই বিষয়ে কিছুই জানানো হয়নি। শতাব্দী প্রাচীন এই গাছ কাটা নিয়ে সামাজিক মাধ্যমে বিদ্যালয়ের পুরনো ছাত্র, শিক্ষক, অভিভাবকদের মধ্যে ব্যাপক সমালোচনার ঝড়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ চন্দ্র দাস এক সাক্ষাৎকারে জানান, সাব্রুম নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ না জানিয়ে গাছটি কেটে ফেলেছে। স্কুলের বোর্ডিং হাউসের ছাত্ররাও যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছে এই নিয়ে। গাছটি না কাটলে ভালো ছিল বলে সবার অভিমত।
নমস্কার, আমি প্রধান শিক্ষক সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। আমরা গত শনিবার বিদ্যালয়ে প্রেয়ার চলাকালীন দেখলাম হঠাৎ করে বিদ্যালয়ের পূব দিকে যে একটা মাঠে পূব দিকে যে গাছ আছে, গাছটা কেটে ফেলা হচ্ছে। সে বিষয়ে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। আমাদের এসএমসি কর্তৃপক্ষ আছেন, ওনাদের সাথে কোনো ইনফরমেশন নেই। পরে খবর নিয়ে দেখলাম নগর পঞ্চায়েত থেকে নাকি এটা পারমিশন নিয়ে কাটা হয়েছে। তো এ ব্যাপারে বিদ্যালয় কর্তৃপক্ষ বা স্কুলে যারা আমরা আছি, আমরা কাজ করছি, আমাদের কোনো মূল্যই নেই মনে হচ্ছে। সুতরাং এখানে আর কাজ করার কোনো মানসিকতাই থাকে না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।